হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দুধপুলি পিঠের রেসিপি। তো সবাই তো দুধপুলি পিঠে বানায়, তো আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। এখন আমি নিয়ে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম চালের গুঁড়ি, সিদ্ধ চালের গুঁড়ি এটা। তার সঙ্গে দিচ্ছি এক চামচ মতো নুন। আর এটা আমি নিয়ে নিয়েছি ক্ষীর, দুশো গ্রাম ক্ষীর নিয়েছি, এতে পুর দেবো পিঠেটার মধ্যে। আর আমি জলটা গরম করে রেখেছি, বেশ বেশ বেশি করে গরম করতে হবে জলটা, হ্যাঁ, তাহলে কী হবে, পিঠেটা নরম হবে, শক্ত হবে না। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে মাখছি, ডোটা তৈরি করছি। এখন ডোটা তৈরি হয়ে গেছে আমার, ঠিক দেখো কতটা নরম হয়েছে। এবার আমি এই ডো থেকে লেচি কেটে কেটে পিঠে বানাবো। এরকম হাতের সাহায্যে প্রেস করে করে লেচিটাকে বড় করে গোল করে নিতে হবে এরকমভাবে। একটু পাতলা করলে, যতটা পাতলা হবে ততটা খেতে ভালো হবে, নরম হবে, খেতেও ভালো হবে। এর ভেতর পুর দিয়ে দিলাম, দিয়ে এবার মুখটা বন্ধ করে দিলাম, বন্ধ করে দিলাম এবারে। দিয়ে এই ধারগুলো এরকম মুড়ে মুড়ে দিলাম। তো বন্ধুরা, আমার সবগুলো বানানো হয়ে গেছে। আর তার সঙ্গে আমি কিছু চষিও বানিয়ে নিয়েছি। আর আমার আড়াইশো গ্রাম ক্ষীর লেগেছে, দুশো গ্রাম নিয়েছিলাম, আরও পঞ্চাশ গ্রাম বেশি লেগেছে। এরপর আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, জলটা গরম করতে দেব আর গ্যাস জ্বালিয়ে দিলাম। তো বন্ধুরা, জল গরম হয়ে গেছে, টকবক করে ফুটছে, বাষ্প বেরোচ্ছে। এবার আমরা ঢাকাটা খুলে এই ঝাঁঝরি থালাটা চাপা দিয়ে দেবো, দিয়ে এবার একে একে সব পিঠেগুলো এর মধ্যে সাজিয়ে দেবো। এই কিছুটা দিয়ে দিলাম, দিয়ে এবার চাপা দিয়ে রাখলাম। তো ঠিক পনেরো মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা খুলে এবার দেখব যে এগুলো ঠিকঠাক হয়েছে কিনা। গ্যাসটা অফ একটু কমিয়ে দিলাম। হ্যাঁ, সব হয়ে গেছে। তো এগুলো সব নামিয়ে ফেলবো এবারে। একটা পাত্র তো বন্ধুরা, এখন আমি নিয়ে নিয়েছি এক লিটার দুধ। এই দু প্যাকেট দুধ আমি এর মধ্যে নিয়ে নিয়েছি। এটা এবারে গরম করতে দেবো হাঁড়িতে। আমি দুধটা দিয়ে দিলাম এবার হাঁড়ির মধ্যে। এটাকে একটু ঘন করে জাল দিয়ে নেবো, তারপর এই পিঠেগুলো সব ছেড়ে দেবো এর মধ্যে। দুধটা দেখছি কতটা ঘন হলো, অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে কালার হওয়ার জন্য আর সেন্টের জন্য কিছু খেজুর গুড় দিয়ে দিলাম, আর তার সঙ্গে দুটো ফাটানো এলাচ দিয়ে দিলাম, আর এই হাফ বাটির মতো চিনি দিয়ে দিলাম, যে যতটা মিষ্টি খান। এবার এটাকে নেড়ে চেড়ে দিই। একে একে পিঠেগুলো সব ছেড়ে, আমি সব পিঠেগুলো দিইনি, আমি কিছুটা দেবো আর কিছুটা এমনি শুকনো রেখে দিয়েছি। আমি কিছু চষি করেছিলাম, সেই চষিগুলো এবার এর মধ্যে দিয়ে দেবো। খেতে খুব ভালো লাগে এগুলো। এবার আস্তে আস্তে করে এগুলো সমান সমান করে দেবো। হালকা আঁচে এগুলো একটু ফুটে গেলে তখন বন্ধ করে দেবো গ্যাসটা। আর আমি গ্যাসটা অফ করে দিলাম দশ মিনিট ফোটানোর পরে। তারপর পরে ফাইনাল লুকটা দেখাবো তোমাদের। ছ ঘন্টা রাখার পর ফাইনাল লুকটা এরকম এসেছে। এতটাই ভ্লগ, ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।